আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজের সাথে, শপের প্রোপাইটার মনির ভাই আছে। আর আজকে কথা হবে হানিকম প্যাটার্নের দোসা তাওয়া, রুটি তাওয়া, ফ্ল্যাট কড়াই, চাইনিজ কড়াই, frying pan, multi pan, shallow pan বা ক্যাসারল, যে যা বলেন সবগুলো সাইজ, ডিজাইনের দাম স্পেসিফিক এই ভিডিওতে বলা হবে। সো ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে প্রোডাক্ট কেনার কথা ভাবছেন তারা অবশ্যই চলে আসবেন মনির এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে নব্বই, বনলতা কাঁচাবাজার, দ্বিতীয় তলায়। এছাড়াও ভাইয়ার আরও একটি শপ রয়েছে নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি, উনআশি নাম্বার দোকান। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। সো আজকে আমরা হচ্ছে গিয়ে সব হানিকম আবার একটু আপডেট দিতে চাই আপনার মাধ্যমে, তো কি দিয়ে শুরু করব?
জি জি জি। হানিকমের আইটেম আমি শুরু করব বরাবর শ্যালো ফ্যান দিয়ে।
ওকে
শ্যালো ফ্যান দিয়ে শুরু করব, তবে তার আগে আমি একটু বলে নেই এই হানিকমটা আপনি কেন কিনবেন।
জি প্লিজ ভাইয়া, কেন কিনবো?
কারণ হলো বাজারে মার্বেল কোটিং এর ফ্রাই প্যান পাওয়া যায়, সিরামিক কোটিং পাওয়া যায়, অ্যালুমিনিয়াম পাওয়া যায়, ডাইকাস্টিং এখন নতুন আসছে পাওয়া যায়।
ডাইকাস পাওয়া যায়, হুম,
আপনি হানিকমটাই কেন কিনবেন? এই যেটা কিন্তু ছুরি আপু, এটা কিন্তু ধারালো ছুরি।
ছুরি, হ্যাঁ হ্যাঁ
এই যে আমি এটাকে ঘষবো এখন, এই দেখেন
হ্যাঁ, আল্লাহ,
এক ফোঁটাও কিছু উঠবে না।
ইয়েস,
কারণ হলো এটা হলো হানি প্যাটার্ন।
হুম,
আমি বরাবরই ভিডিওর আগে এক দুই মিনিট সময় নিয়ে কেন বলে দিই, কারণ হলো কাস্টমারকে এজন্যই বলে দিই যেন আপনারা সঠিক জিনিসটা কিনতে পারেন।
জি, আপনার টাকাটা যেন রাইট জায়গায় খরচ হয়।
এটা হলো অনেকেই জানে না, এস ইউএস তিনশো ষোলো, তিনশো ষোলো গ্রেডের স্টিলটা হলো hundred percent food grade.
হুম, food Grade, হ্যাঁ
এটা কখনো আপনার হলো ই হবে না, স্বাস্থ্যের কোনো ঝুঁকি নাই। এরপরে এই ব্র্যান্ডটা হলো LifeChef brand, Germany handicraft, ঠিক আছে।
জি, সব চুলায় চলবে
এটা হলো এটা হলো অরিজিনাল প্রোডাক্ট। তো এই তিনশো ষোলো গ্রেডের সবগুলা পণ্য আমার কাছে বাজারে কিন্তু আপনি অনেক কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। আমি কিন্তু কোনোটাই অনলাইন করি না, আমি একটাই বিক্রি করি।
অবশ্যই, খারাপ বলছি না, হুম,
আমার কথা হলো কাস্টমার সবচেয়ে ভালোটা, সর্বোচ্চ সার্ভিসটা যেন মনির এন্টারপ্রাইজ থেকে পায়।
তাদের হাতে পৌঁছে দেওয়া, জি,
তো আপনি শুধু তাওয়া না, যেটাই ঘষবেন, অনেকে বলবে যে না তাওয়া ঘষছি, তাওয়াটা আপনার হলো হয়তো বা ভালো, কিন্তু অন্যটা এই যে দেখেন সব সবগুলোই হলো একই জিনিস।
একই সেম, ভালো, হ্যাঁ, কড়াই মনে হয় না, সব একই,
আর সবার আগে বারবারই একটা কথা বলিয়ে বলে দিব, আমি ভিডিওতে বারবারই বলে দিই, আপনারা ব্র্যান্ড দেখে কিনবেন। বাংলাদেশের একমাত্র হানি প্যাটার্নের অরিজিনাল ব্র্যান্ড হলো LifeChef.
জি
LifeChef দেখবেন আগে ব্র্যান্ড, এরপরে দেখবেন জার্মানি হ্যান্ডিক্রাফট লেখা আছে কিনা খোদাই করে, আর দেখবেন হলো এস ইউএস তিনশো ষোলো লেখা আছে কিনা, তাহলে আপনি অরিজিনালটা কিনতে পারবেন।
জি। আমরা শুরুটা করব শ্যালো দিয়ে।
শুরু করবো শ্যালো দিয়ে। শ্যালো শ্যালো হলো চব্বিশ সেন্টিমিটার থেকে শুরু।
ওকে,
এটা এটার নাম হলো ডিপ শ্যালো ফ্যান।
হুম,
আরেকটা হয় আমরা এটা ফ্ল্যাট কড়াই নামে বিক্রি করি।
ফ্ল্যাট কড়াই, হ্যাঁ, এইভাবে অর্ডার দিলে ইজি হবে।
জি, তো যারাই নিবেন আমাদেরকে যদি ছবি না দেন তাহলে নামগুলো বলে দিবেন। ডিপ শ্যালো প্যান, এটা সাইজ হয় টোটাল পাঁচটা সাইজ।
ওকে,
ডিপ শ্যালো চৌত্রিশ সেন্টি সরি চব্বিশ সেন্টিমিটার এটা।
আচ্ছা আমরা পাঁচটাই দেখি। দাম
এটা যদি, আর এটা অরিজিনাল হানিকমের LifeChef ব্র্যান্ডের প্রোডাক্টটার আরেকটা বৈশিষ্ট্য হলো হ্যান্ডেলটা বাইরে থাকবে, রিপিটটা বাইরে থাকবে, ভিতরে কোনোভাবেই আসবে না।
আরো একটা বৈশিষ্ট্য, হ্যাঁ রিপিট বাইরে, জি
তো এটা যদি কেউ নিতে চান চব্বিশ সেন্টিমিটার, এটার প্রাইস থাকবে হলো তিন হাজার ছয়শো টাকা, তিন হাজার ছয়শো ঢাকনা সহ।
মাত্র ছত্রিশশো ঢাকনা সহ।
এরপরে আছে আমাদের আঠাইশ সেন্টিমিটার, আঠাইশ যেটা সাইজগুলো এই পাশে লেখা থাকে যে আঠাইশ সেন্টিমিটার।
জি ওকে
ডিপ শ্যালো আঠাইশ সেন্টিমিটারের দাম থাকবে তেতাল্লিশশো টাকা।
ওকে
এরপরে আপনার হলো বত্রিশ সেন্টিমিটার, এটার মধ্যে আপনি চারটা পাঁচটা মুরগি করতে পারবেন, রোস্ট করতে পারবেন।
ত্রিশ সিএম, ইয়েস
আর পোলাও রান্না করলে এটার মধ্যে রান্না করতে পারবেন হলো দুই কেজির মতো, দুই কেজি।
অলমোস্ট দুই কেজি,
তো এটার দাম থাকবে হলো চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো,
জি, আর আরেকটা কথা বলে রাখি, প্রত্যেকটা প্রোডাক্টে আপনি ডাকনা সহ নিতে পারবেন এবং ডাকনা ছাড়াও নিতে পারবেন, দুইভাবেই নেওয়া যাবে। তো এই যে এটা হলো ছত্রিশ সেন্টিমিটার ডিপ শ্যালো, এটা যদি কেউ নিতে চান এটার প্রাইস থাকবে হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
জি,
অ্যান্ড ফাইনালি ডিপ শ্যালোর মধ্যে সবচেয়ে বিগ সাইজ,
একেবারেই বড় সাইজ যাদের দরকার, আপনি এখানে মুরগি রোস্ট করতে পারবেন মিনিমাম দশটা থেকে বারোটা মুরগি রোস্ট করতে পারবেন,
হ্যাঁ ওকে। এবং পোলাও যদি করি চার কেজি চালের, সাড়ে সাড়ে তিন থেকে চার, হ্যাঁ করা যাবে, হ্যাঁ
চার কেজি করতে পারবেন, চল্লিশ সেন্টিমিটার তো সাড়ে তিন চার কেজি, চার কেজি হবে। তো এটার প্রাইস থাকবে হলো ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা এটার দাম থাকবে।
ওকে ফাইন। আচ্ছা শ্যালোর পরে আমরা দেখব ক্যাসারোল।
এরপরে থাকবে আমাদের ক্যাসারোল হলো তিনটা সাইজ আসছে, তিনটা সাইজ, চব্বিশ থেকে শুরু।
আচ্ছা হ্যাঁ,
চব্বিশ সিএমে আপনি মাংস রান্না করতে পারবেন দুই কেজির মতো, পোলাও রান্না করলে এক কেজি সোয়া এক কেজি করতে পারবেন।
আর রাইস করলে ওকে,
আর এই প্রোডাক্টগুলো অনেক হেভি হবে, পাতলা শিটের হবে না, মোটা শিটের হবে।
অনেক ওয়েট।
জি, তো আপনার ক্যাসারল ক্যাসারল চব্বিশ থাকবে হলো, চব্বিশ সিএম হলো চার হাজার দুইশো।
চব্বিশ সিএম এর দাম চার হাজার দুইশো টাকা।
জি, এরপরে হলো আপনার হলো আঠাইশ সেন্টিমিটার,
আঠাইশ সিএম ক্যাসারোলে কতটুকু রাইস?
আঠাইশ সিএম ক্যাসারোলে রাইস রান্না করতে পারবেন আপনি দেড় কেজির মতো, দেড় থেকে দুই কেজি, দেড় থেকে দুই কেজি করা যাবে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাক
তার মানে এর দ্বিগুণ অ্যাটলিস্ট গোশত করা যাবে।
জি জি এটার প্রাইস থাকবে হলো চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো।
জি, এরপরে থাকবে হলো সবচেয়ে বড় সাইজ হলো বত্রিশ, এটার মধ্যে আপনি পোলাও রান্না করতে পারবেন সাড়ে তিন কেজির মতো, তিন থেকে সাড়ে তিন কেজি, ছয় সাত কেজি।
ক্যাসারোলের মধ্যে সবচেয়ে বিগ বত্রিশ, আর গোশত তাহলে ছয় সাত। আচ্ছা এটার দাম
এটার এটার প্রাইস থাকবে হলো পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার সাতশো। Okay fine. এরপরে ভাইয়া যেহেতু বড় জিনিসগুলোই দেখাচ্ছি, সো আমরা অবশ্য কড়াই স্টার্টিং সাইজ থেকেই আসতে হবে, দেখাতে দেখাতে আমরা বড়তে আসি।
জি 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 কড়াই এটা হলো চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার থাকবে।
সবচেয়ে পুচ্ছুটার মাপ কত পড়বে? চব্বিশ। ওকে,
এটার প্রাইস থাকবে হলো তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার।
আর মনির এন্টারপ্রাইজ থেকে বরাবরের জন্যই ডেলিভারি সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই প্রোডাক্টেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সব প্রোডাক্টেই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওরে সেই এই প্রোডাক্টগুলো কিন্তু যথেষ্ট ওয়েট, একটা প্রোডাক্ট নিতে গেলেও দেড়শো দুইশো আড়াইশো তিনশো টাকা ডেলিভারি চার্জ আসে।
জি, এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সিএম থাকবে হলো বত্রিশশো টাকা।
হুম, মাত্র বত্রিশশো টাকা।
জি, আমি আবারও বলে দেই, যারাই কিনবেন অরিজিনাল হানি প্যাটার্ন কিনতে হলে আপনি LifeChef তিনশো ষোলো জার্মানি হ্যান্ডিক্রাফট অবশ্যই লেখা দেখে কিনবেন। যেই দোকান থেকেই কিনেন না কেন আপনি ঠকবেন না, যেখান থেকেই কিনবেন।
ইয়েস,
এটা হলো আঠাইশ সেন্টিমিটার, এটা হলো চৌত্রিশশো টাকা, তিন হাজার চারশো।
মাত্র চৌত্রিশশো টাকা।
এরপরে থাকবে হলো তিরিশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার থাকবে হলো সাতত্রিশশো টাকা।
এটা ফ্যামিলির জন্য একটা প্রপার পারফেক্ট সাইজ।
জি, তিন হাজার সাতশো টাকা থাকবে এটা।
সাঁইত্রিশশো টাকা।
আর এই হানি প্যাটার্নের প্রত্যেকটা পণ্য বাংলাদেশে যত চুলা আছে সব চুলায় ব্যবহার করতে পারবেন।
আমরা ঢাকনা সহ দাম বলছি, সব চুলায় হবে। ইয়েস,
এটা হলো বত্রিশ সেন্টিমিটার, এটা থাকবে হলো তিন হাজার নয়শো টাকা।
তিন হাজার নয়শো।
জি, আর যারা ডাকনা ছাড়া নিতে চান যোগাযোগ করলে ডাকনার টাকাটা আমরা মাইনাস করে দিব।
ওকে,
আর এটা হলো চৌত্রিশ সেন্টিমিটার ডাকনা সহ সবচাইতে বিগ সাইজ এটা, এটা থাকবে হলো বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা থাকবে।
হুম, আচ্ছা, এরপরে তিনটা সাইজ দেখাবো স্পেশাল সাইজ, যেগুলো ঢাকনা ছাড়াই নিতে পারবেন, প্রাইসটা অনেক কম পড়বে।
জি, এটাও LifeChef ব্র্যান্ডেরই প্রোডাক্ট, এটা হলো ডাকনা ছাড়া আসে, এটা হলো ছত্রিশ সেন্টিমিটার, এটার দাম থাকবে চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, চার হাজার।
জি, এরপরে থাকবে হলো আটত্রিশ সেন্টিমিটার, আটত্রিশ সেন্টিমিটার থাকবে হলো বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো।
তারপরে ওকে, মাত্র বিয়াল্লিশশো। অ্যান্ড চল্লিশ সিএম না ভাইয়া
একেবারে বিগ সাইজ চল্লিশ সেন্টিমিটার, এটার মধ্যে পোলাও রান্না করতে পারবেন মিনিমাম তিন কেজির মতো, তিন কেজি থেকে সাড়ে তিন কেজি করতে পারবেন।
এটার দাম? আচ্ছা, হ্যাঁ ডেফিনেটলি।
আর এগুলো কিন্তু মাল্টি ফাংশন কাজে ব্যবহার করা যায়।
এটা কড়াই গোশতের জন্য বলেন বা আমরা যেটা কালা ভুনা বলি বা রেজালা টাইপের, বা মানে অনেক, আসলে ভাইয়া যেটা বলো মাল্টি মাল্টি ফাংশন।
জি জি মাল্টি ফাংশন চল্লিশ সেন্টিমিটার পঁয়তাল্লিশশো টাকা থাকবে, চার হাজার পাঁচশো।
মাত্র পঁয়তাল্লিশশো ঢাকনা ছাড়া।
জি জি
আচ্ছা, এরপরে আমরা কথা বলি ফ্ল্যাট কড়াইটা নিয়ে।
ফ্ল্যাট কড়াই হলো টোটাল হলো একটা দুইটা তিনটা চারটা সাইজ।
চারটা সাইজ। ওকে,
এই যে বত্রিশ সিএম ঢাকনাটা দাও আমাকে। এই যে
এটা স্টার্টটা কত দিয়ে হয়েছে ভাইয়া?
এটার স্টেট হলো চব্বিশ সেন্টিমিটার থেকে চব্বিশ সেন্টিমিটার।
চব্বিশ থেকে স্টার্ট।
এটা এমন এক ফ্ল্যাট কড়াই, এটা আমি বলবো হলো মাল্টি ফাংশন।
হুম, হ্যাঁ,
আপনি এখানে সব ধরনের কাজ করতে পারবেন।
কাজ করতে পারবেন। এটা ফ্রাইং প্যানের কাজ করবে, এটা কড়াইয়ের কাজ করবে, এটা তাওয়ার কাজ করবে, এটা মাল্টিপ্যানের কাজ, মানে এভরিথিং এটা
জি, এভরিথিং। এটার নামই আমরা দিচ্ছি হলো ফ্ল্যাট কড়াই, এর জন্য সব ধরনের মাল্টি ফাংশন কাজে ব্যবহারের জন্য।
ফ্ল্যাট কড়াই। হ্যাঁ, ওকে।
এই একটা কিনলে আপনার ফ্রাই প্যান কিনা লাগবে না, তাওয়া কিনা লাগবে না, রুটি তাওয়া কিনা লাগবে না, তারপরে ডিপ কড়াই কিনা লাগবে না, কোনোটাই কিনা লাগবে না, শুধু এই ফ্ল্যাট কড়াই কিনবেন।
হুম, তাওয়া কেনা লাগবে না। হ্যাঁ হ্যাঁ, সব সব এই একটা।
এটা হলো চব্বিশ সেন্টিমিটার, ডাকনা সহ তিন হাজার টাকা।
এটার দাম মাত্র তিন হাজার।
জি, এরপরে হলো ছাব্বিশ সেন্টিমিটার বত্রিশশো টাকা, আঠাইশ সেন্টিমিটার থাকবে হলো চৌত্রিশশো, আর এটা হলো বত্রিশ সেন্টিমিটার।
তারপরে আর
তিরিশটা আমাদের আপাতত শর্ট আছে, আসলে আমরা অ্যাভেলেবল বলে দিব।
বত্রিশটা পাবেন ইনশাল্লাহ।
এটা আপনার হলো তিন হাজার, বত্রিশশো, চৌত্রিশশো।
আচ্ছা, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, আর এরপরে তিরিশ।
জি, আর তিরিশ যেটা ওটা থাকবে সাতত্রিশশো, বত্রিশ থাকবে হলো উনচল্লিশশো টাকা।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া।
জি,
আচ্ছা, এরপরে আমরা কথা বলবো আমাদের যারা দুই হ্যান্ডেলের পরিবর্তে এক হ্যান্ডেল নিতে চান, জিনিস একই, এই একই, কিন্তু এটা ডিপ থিকনেস সব এক, শুধু জাস্ট এটা এক হ্যান্ডেল, এটা দুই হ্যান্ডেল, সিম্পল।
ফ্রাই প্যান নিয়ে। জি জি জি, এই যে
আচ্ছা, ফ্রাইং প্যানের স্টার্টিং সাইজটা হচ্ছে চব্বিশ।
চব্বিশ থেকে শুরু।
চব্বিশের দাম কত রাখছেন ভাইয়া?
জি, চব্বিশ। আর ফ্রাই প্যানের মধ্যে কিন্তু অনেকগুলা মডেল হয়।
হ্যাঁ, হুম,
এই হানির ফ্রাই প্যান আপনি দেখবেন শুধু তিনশো ষোলো লেখা থাকবে, আর কিচ্ছু লেখা থাকবে না।
ইয়েস, হ্যাঁ
অনেক ফ্রাই প্যান বাজার পাবেন সেম মডেলের, কিন্তু আপনাকে দেখে নিতে হবে LifeChef জার্মানি হ্যান্ডিক্রাফট তিনশো ষোলো।
হ্যাঁ, ইয়েস,
আর আরেকটা কথা বলে দিই আপু, তিনশো চার গ্রেডের যে পণ্যগুলো প্রথমে বাজারজাত হয়েছিল সেটার মান আর হলো তিনশো ষোলোর মান এক না, এটা আপডেট হয়ে আসছে, ওটার থেকে এটার কোয়ালিটি অনেক বেটার।
হুম হুম, অবশ্যই আপডেট হয়েছে, আপডেট হয়ে আসছে ডেফিনেটলি, আরো ইমপ্রুভ, অবশ্যই স্টিলের কোয়ালিটি আরো ইমপ্রুভ।
জি, তো আপনার হলো এটা চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান।
তবে আমরা এইটুকু বলতে পারি তিনশো চারও সেফ, ওটাও স্বাস্থ্যের জন্য সেফ, তিনশো চারও ফুড গ্রেড, এটাও ফুড গ্রেড, তবে ডেফিনেটলি তিনশো চারের চেয়ে তিনশো ষোলো আরও অনেক বেটার।
জি জি জি, বেটার কোয়ালিটি আপডেট হয়ে আসছে।
হ্যাঁ,
এটা চব্বিশ সেন্টিমিটার, এটা থাকবে ছাব্বিশশো টাকা ডাকনা সহ।
ওকে,
ডাকনা ছাড়া নিতে ছেলে ডাকনাটা মাইনাস করে দিব আমরা।
আচ্ছা, সেটা যোগাযোগ করবেন যে জিনিসই নিতে চান।
জি, ছাব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার যদি কেউ নিতে চান এটার দাম থাকবে আঠাইশশো টাকা।
জি, আঠাইশশো টাকা।
এরপরে হলো আঠাইশ সেন্টিমিটার, এটা থাকবে হলো তিন হাজার টাকা।
জি, ওকে,
এরপরে হলো সবচাইতে বিগ সাইজ বত্রিশ সেন্টিমিটার, এটা আপনার কড়াই, ফ্রাই প্যান, তাওয়া সব কিছুর কাজ করবে এই ফ্রাই প্যানটা।
জি, হুম,
এটা হলো তিরিশ সেন্টিমিটার, এটা থাকবে বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
তিরিশ সিএম বত্রিশশো টাকা। আচ্ছা, এরপরে আমরা কথা বলবো দোসা তাওয়াটা নিয়ে।
এই দোসা তাওয়াটা যে কি একটা কাজের জিনিস, আপনি এমন কিছু নাই।
হুম,
তবে সবচেয়ে প্লাস পয়েন্ট আমার কাছে কি মনে হয় আপু, আপনি আহ মাছ ভাজবেন, আস্ত মাছ, আপনার ইলিশ মাছ বা তেলাপিয়া মাছ বা রুই মাছ, কাতল মাছ, যেটাই, হ্যাঁ আপনি তেলটা দিয়ে এটার মধ্যে খুব সুন্দরভাবে ভাজতে পারবেন।
এটাই করতে পারো না। হ্যাঁ, ইলেকট্রিক চুলায়, হ্যাঁ, যে কোনো এখন বাসায় অনেকেই ফ্রাই করে খান।
আর ভাজা শেষ হলে এটা মনে হবে যে আপনি যে ওই যে গ্রিল করে খায় যে পোড়া, সেই সেই টাইপের স্বাদটা পাবেন এটার মধ্যে।
হুম হুম, ওইটার টেস্ট আসবে। ওকে,
তো এটা হলো চব্বিশ থেকে শুরু, চব্বিশটা থাকবে দুই হাজার, ছাব্বিশ থাকবে হলো এই যে ছাব্বিশ সেন্টিমিটার, এটা থাকবে হলো বাইশশো, এরপরে হলো আঠাইশ সেন্টিমিটার চব্বিশশো, আর একেবারে বিগ সাইজ হলো তিরিশ সেন্টিমিটার, এটা হলো ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো।
হুম, হ্যাঁ, হুম, বাইশশো, আঠাইশের দাম, হ্যাঁ, তিরিশ, এটার দাম ছাব্বিশশো টাকা। আচ্ছা, এরপরে দেখবো আমরা রুটি তাওয়া।
এরপরে আমরা দেখাবো হলো রুটি তাওয়া, যেগুলা এই যে সবগুলা সাইজ আমি এক এক করে দেখাইয়া দিচ্ছি।
হুম, স্টার্ট হয় কত থেকে ভাইয়া রুটি তাওয়া?
আঠাইশ থেকে আপু, জি, এই যে
আঠাইশ থেকে। আঠাইশের দাম কত হবে?
আঠাইশ থাকবে হলো উনিশশো টাকা, উনিশশো টাকা।
আঠাইশ উনিশশো টাকা। তারপরে তিরিশ,
আর এই দুই হ্যান্ডেলের তাওয়া যেটা, সেটার মধ্যে কিন্তু আপু জার্মানি হ্যান্ডিক্যাপ লেখা থাকবে না, এটা এই ব্র্যান্ডেরই, কিন্তু এটা একবারে প্রথম থেকে শুধু তিনশো ষোলোই আসে।
হ্যাঁ, বাট এটা এই ব্র্যান্ডেরই থেকে এই আসে। আচ্ছা,
অনেকে বলবে যে আপনি এটা বলে দেন নাই কেন, আমি প্রত্যেকটা ভিডিওতে এই জন্যই আলাদা আলাদা বলে দিই।
না আপনি প্রত্যেকটা ভিডিওতে বলে দেন
এইটা শুধু পাবেন তিনশো ষোলো, জার্মানি হ্যান্ডিক্যাপ LifeChef লেখা থাকবে না, তবে লাইফ শেফের স্টিকার থাকবে।
ষোলো লেখা, অন্য কিছু থাকবে। হ্যাঁ,
এটা হলো উনিশশো টাকা, আটাইশ, তিরিশ হলো দুই হাজার, তারপরে হলো বত্রিশ, এটা হলো আপনার হলো একুশশো, এরপরে হলো চৌত্রিশ হলো বাইশশো, আর একেবারে আটত্রিশ সিয়াম, আটত্রিশ সিয়াম হলো পঁচিশশো টাকা, পঁচিশশো।
উনিশশো টাকা, আঠাইশ সিএম, দুই হাজার বত্রিশ, তারপরে চৌত্রিশ, বাইশশো, অ্যান্ড ফাইনালি আটত্রিশ, পঁচিশশো টাকা। আচ্ছা, এই গেল LifeChef প্রোডাক্ট। তার পাশাপাশি যে প্রোডাক্টটা ভাইয়া এই প্রোডাক্টের সাথেই দেখায়, কারণ এই প্রোডাক্টটার গুণগত মানটাও অনেক ভালো, এটাও হ্যাভি একটা প্রোডাক্ট এবং অনেকেই চান, এই জন্য ভাইয়ার স্টকে থাকলে ভাইয়া এই প্রোডাক্টটাও দেখায়।
জি জি,
এটা হচ্ছে বি আঠেরো থেকে শুরু না ভাইয়া?
আঠারো থেকে শুরু। এটা এত সুন্দর একটা ডিশ, এটা আপনি সার্ভিং ডিশ হিসেবে ব্যবহার করতে পারবেন।
আঠেরো, এটাও অনেক ওয়েট। হ্যাঁ,
আর এটার যে এই ডিজাইনটা, এই ডিজাইনের কারণে এটার মধ্যে একটুও পোড়া লাগবে না, আপনি যেই যেটাই রান্না করেন একটুও লাগবে না, পোড়া লাগার প্রশ্নেই আসে না।
হুম হুম, যে খুন্তি মাজনেই দেন আর যে খাবারই দেন।
আর এটা অনেক মোটা শিটের, এটা সার্ভিং ডিশ হিসাবে ব্যবহার করতে পারবেন।
ওকে, হ্যাঁ,
আপনি চাইলে এটাকে চুলাই দিয়ে যে ধরনের রান্না করতে চান সব ধরনের রান্না করতে পারবেন।
সেটাও পারবেন। আচ্ছা, সো আঠেরো,
এক হাজার টাকা, এগারোশো, বারোশো,
বিশ, বাইশ, বাইশের পর চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ।
এটা হলো তেরোশো, চোদ্দোশো, পনেরোশো টাকা।
ওকে, আর যদি কেউ একসাথে সেট নেন সেটাও নিতে পারবেন, এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, একসাথে নিলেও
একসাথে সেট নিলে আমরা এভারেজে আপনাকে কিছু অনার করে দিব, কমিশন কিছু ডিসকাউন্ট করে দিব যদি কেউ নিতে চান তো।
কিছু অনার করে দেবেন। ওকে, সেটা যোগাযোগ করবেন।
জি,
সো ভাই, এই যে সুন্দর প্রোডাক্টগুলো দেখলাম এতক্ষণ ধরে আপনার সহযোগিতায়, সেই প্রোডাক্টগুলো অনলাইন অর্ডার প্রসেসটা একটু বলবেন কাইন্ডলি।
অনলাইন অর্ডার প্রসেস হলো আমাদের দুইটা শপ, একটা হলো নিউ মার্কেট কাঁচা বাজারের দুই তলায় উনআশি বাই নব্বই নাম্বার শপ মনির এন্টারপ্রাইজ, আর আমাদের আরেকটা শপ আছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় গোল চত্বরের পশ্চিম পাশে চোদ্দ নম্বর গলি নব্বই নম্বর দোকান মনির এন্টারপ্রাইজ।
হুম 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 জি
অথবা আমাদেরকে ফোন দিয়েও আসতে পারেন। আর আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা যেই পণ্যই অর্ডার করতে চান আমাদেরকে হয়তো স্ক্রিনশট দিবেন, আর যদি আপনার নামগুলো মুখস্থ থাকে, যেমন শ্যালো প্যান, ফ্ল্যাট কড়াই, কড়াই, তারপর হলো ক্যাসারল, এগুলো যদি আপনার মুখস্থ থাকে নামগুলো বলবেন, সাইজগুলো বলবেন, আমরা দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
জি, হুম, এত সিএম, হুম, ওকে,
আর আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন সিস্টেম, আপনি প্রোডাক্ট অর্ডার করে বাসায় নেওয়ার পরে রাইডারকে দাঁড় করিয়ে খুলে দেখে তারপরে চেক করে নেবেন। আমি যেটা বলছি সেটা আছে কিনা প্রমাণ সহ চেক করে তারপরে আপনি প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ।
তারপরে টাকা দেবেন। হুম ওকে, অ্যান্ড ভাইয়া কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট ফ্রি হোম ডেলিভারি দিচ্ছে। তবে আমাদের একটা ছোট্ট অনুরোধ যে আপনারা দয়া করে ফ্রি হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারিটাকে বাজেভাবে প্রয়োগ করবেন না। আপনারা অবশ্যই নিশ্চিত হয়ে প্রোডাক্ট অর্ডার কনফার্ম করবেন এবং প্রোডাক্ট অর্ডারের পরে কারো কোনো ব্যক্তিগত অসুবিধা থাকলে প্রোডাক্ট রিসিভের ক্ষেত্রে আপনারা সেই এমার্জেন্সিটা ভাইয়াকে জানাবেন, ভাইয়া কুরিয়ারে হোল্ড করে রাখবে, আপনার প্রোডাক্ট আপনি দুই চার দিন পরে ডেলিভারি নেবেন। ধন্যবাদ মনির ভাই সময় দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।